এইদিকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে কাটিং, তো এখানে আমি যে মাপটা দিচ্ছি আমার হয়ে গেছে একটা। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এদিকে সোজা মানে সোজা স্কেল, তো আমি যদি সোজার মধ্যে দেই তো আমার কাটিংটা ভাবে আসবে এইভাবে। যার মোটা ফিগার আছে, শরীর ভারী শরীর, তো এইভাবে যদি আমি কাটিংটা করি তো আমাদের পুরো টাইট হয়ে যাবে। তার জন্য কি করতে হবে, আমাদের এই জায়গাটা একটু রাউন্ড করে দিতে হবে। দেখ এখানে স্কেলটা দেখো, আমার এখানে স্কেলটা এক ইঞ্চি আছে ঠিক, আর এক ইঞ্চির পর থেকে আমার এখানে রাউন্ড আছে। তো আমি তোমাদেরকে দেখো এখন, তো এখানে কতটা কাপড়টা আমার এখানে বাড়তি হলো। তো এইভাবে যদি কাটিংটা করা যায়, এখানে তো ঠিকই আছে এক ইঞ্চির মধ্যে, এক ইঞ্চির পরের থেকে দেখতে পাচ্ছ এটা ভারী ফিগার হলে, যদি ফিগার বড় হয়, শরীর ভারী হয়, তাহলে এইটা নিতে হবে, এইটা হবে না। আর যখন তুমি এইটা কাটিংয়ে তুমি কাটিং করবে তখন তোমাদের কি হয়ে যাবে বলো তো, টাইট হয়ে যাবে, ঠিক আছে। তো এই জায়গাটা আমাদেরকে এইভাবে রাউন্ড দিয়ে করতে হবে। এই জায়গাটা আমি যখন রাউন্ড দিচ্ছি, জায়গাটা দেখতে পাচ্ছ দুইটা আছে, তো এটা হবে না, এটা হবে না, তো এটা ঠিক আছে। তো এইরকম স্কেল যদি তোমরা নিয়ে ব্যবহার করো বা এই স্কেলে যেমন যদি কাটিং করো, তোমাদের হিসাবটা খুব সুন্দর মোটা ফিগারে চলে আসবে। আর এইটা তুমি যদি দাও পাতলা ফিগারের জন্য ঠিক আছে, একদম যে রোগা পাতলা তাদের জন্য এটা ঠিক আছে, আর যে একটু স্বাস্থ্য বা ভারী শরীর তাদের জন্য এটা দিতে হবে। তো আজকের মতো এটা বোঝা গেল।